আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজ চলে এসেছি আপনাদের মাঝে সিলেট জেলা মৌলভীবাজার থানা জগন্নাথপুর গ্রামে। এখানে একটি মুরগির ফোর পয়েন্ট এইট ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হয়েছে। কাজটি কমপ্লিট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। যাদের মুরগির ফার্ম এবং গরুর ফার্ম আছে তারা বায়োগ্যাস প্লান্ট স্থাপন করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে বায়োগ্যাস প্লান্ট স্থাপন করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা সামনে দেখতে পাচ্ছি মেন হল, এখানে মুরগির লিটারগুলো পড়বে। তো আমরা পাইপটা দেখতে পাচ্ছি, এই পাইপটা ফিটিং করা হয়েছে একবারে ড্রেনে, ড্রেনের থেকে এই পাইপের মাধ্যম দিয়ে এই মেন হলে আসবে লিটারগুলো। তো এখানে যে পাথরগুলো জমা থাকবে আর উপর দিয়ে মুরগির লিটারগুলো চলে যাবে প্ল্যান্টে। এটাই আমাদের মেন গ্যাস ডোম। এটা অনেক সুন্দর করে কাজ করতে হবে, এটাতে গ্যাস জমা থাকবে। আর ওই পাশে দেখতে পাচ্ছি আমরা হাইড্রোলিক চেম্বার। যখন এদিক থেকে গ্যাসের চাপ দেবে তখন অটোমেটিক ওই দিক দিয়ে জৈব সারগুলো বের হয়ে হাইড্রোলিক চেম্বারে যাবে। এটা আমাদের হাইড্রোলিক চেম্বার। আর ওই পাশে দেখতে পাচ্ছি আমরা সিলার ফিট করা হয়েছে, জৈব সারগুলো সিলার ফিটে যা পৌঁছাবে। ওইখানে যাওয়ার পরে আপনারা যাদের পুকুর আছে পুকুরে দিলে আপনাদের মাছের খাদ্য লাগবে না, আর যাদের জমি আছে জমিতে দিলে সার লাগবে না। তো আশা করি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে আমাদের বায়োগ্যাস প্রকল্প চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।